ভোলার তজুমদ্দিনে প্রাণিসম্পদ সপ্তাহ উপলক্ষে প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। বুধবার ২৬ নভেম্বর উপজেলা প্রাণিসম্পদ হাসপাতাল সংলগ্ন মাঠে আলোচনা সভা শেষে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভ দেবনাথ। প্রদর্শনীতে ৩৫টি স্টলের মাধ্যমে খামারিরা তাদের উন্নত জাতের গবাদি পশু, পাখি ও হাঁস মুরগি প্রদর্শন করেন। এছাড়া বিভিন্ন বেসরকারি প্রাণী সম্পদ সম্পর্কিত স্টল ও প্রাণী প্রযুক্তি প্রদর্শন করা হয়। এর আগে উপজেলা ভেটেরিনারি সার্জন ডাক্তার সেলিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা আমির হোসেন, উপজেলা জামায়াতের আমির আব্দুর রব মিয়া সহ আরও অনেকে। উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার মামুনুর রশিদ সাগরের সঞ্চালনায় এতে খামারিদের মধ্য থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ ইউনুস ও ফজালাতুন্নেসা। পরে প্রদর্শনীতে অংশ নেওয়া খামারিদের মাঝে সার্টিফিকেট ও চেক বিতরণ করা হয়।
মোহাম্মদ মনির ছিল সবচেয়ে বড় যেটা হৃষ্টপুষ্টর জন্য।
এবং আরও উপস্থিত আছেন আমাদের যাদেরকে নিয়ে আমাদের যে আজকের আয়োজন, এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় খামারিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বোবা প্রাণী নিয়ে, যে প্রাণী কথা বলতে পারে না, অর্থাৎ আমাদের কাজটা একটা মহৎ পেশা।
জ্ঞাপন করছি যে এমন একটি সুন্দর প্রোগ্রামে আমাদেরকে আসার জন্য তৌফিক দিয়েছেন, এর জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রচারই প্রসার। যে কোনো মেলা বা যে কোনো প্রদর্শনী যখন সরকার আয়োজন করে, তার অন্যতম প্রধান উদ্দেশ্যই থাকে, নিজেও অনেকগুলো বিষয়ে আসলে এর আগে শুনি নাই বা শুনলেও তজুমদ্দিনে এই সেবাগুলো চলছে আমার ঠিক জানা নেই। আপনারা কি জানতেন এই বিষয়টা? আপনাদের গাভীর অনেক ক্ষেত্রে যেটা হয়, আপনাদের জন্য অন্যতম মূল্যবান সম্পদ হচ্ছে বাছুর।